এটা হলো ভারতের শেষ স্টেশন, মুর্শিদাবাদ জেলার লালগোলা স্টেশন। আমরা ট্রেন লাইন দিয়ে হাঁটতে থাকলাম, দেখব এই লাইনটা কতদূর পর্যন্ত আছে। এই লালগোলা সীমান্তে রয়েছে পদ্মা নদী, নদীর ওপারেই বাংলাদেশ। এই রেল লাইনের দুই পাশে বস্তি বাড়ি দেখা যাচ্ছে।
আলাইম, তাহলে এটা ভারতের শেষ স্টেশন, তাই না? আর এই জায়গাটা কি মেলে দিয়েছে দেখছি। তো দেখা যাচ্ছে এই পর্যন্ত ঘিরে দেওয়া হয়েছে। তো এখানেও রেলের পাতি দেখা যাচ্ছে না, কিন্তু লাইনটা বোঝা যাচ্ছে। আর এই সামনেই এই শেষ ইলেকট্রিকের পোল যেটা দেখা যাচ্ছে। ওইদিকে গ্রাম দেখতে পাচ্ছি, তো জানি না ভিতরে কতটা গ্রাম আছে, তার ওই পারে কিন্তু বর্ডার।
এবার আপনাদের দেখাবো লালগোলা রাজবাড়ি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
সো দর্শক বন্ধুরা, গেট থেকে ঢুকেই আমার ডান দিকে পড়লো একটি মন্দির, আর এখানে দেখতে পাচ্ছি তো সেই রাজার আমলের একটি কুয়ো। তো সেই আমলের কুয়োটি এখন এইভাবেই পড়ে রয়েছে। তো এখানে নোংরা ফেলে রাখে। তো আমরা সামনের দিকে যাব, আর বাম দিকে রয়েছে মুক্ত জেলখানা। তো সেখান থেকে শুধুমাত্র আপনাদেরকে বাইরের দিকটা দেখাতে পারবো, কারণ ভিতরে প্রবেশ করা নিষেধ, কারণ এখনো সেখানে কয়েদিরা থাকছে। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু সেই জেলখানার পাশ দিয়ে কিন্তু হাঁটছি। তো এই রাস্তাটা দিয়ে চলে যাবো একদম সরাসরি সেই রাজবাড়ির কাছে। তো চলো যাওয়া যাক।
এটাই সেই লালগোলা মুক্ত সংশোধনাগার।
পশ্চিমবঙ্গের কয়েকটি মুক্ত সংশোধনাগার রয়েছে, তার মধ্যে মুর্শিদাবাদ জেলার লালগোলা রাজবাড়ি সংলগ্ন মুক্ত জেলটি বেশ পুরনো। মুক্ত কারাগার হলো যেখানে দণ্ডিত ব্যক্তিরা অবাধে চলাফেরা করতে পারে। তাছাড়াও সারাদিন যেখানে ইচ্ছা কাজ করতে পারবে, তবে রাতের একটি নির্দিষ্ট সময়ে ফিরে আসতে হবে।
সো আমরা এখন চলেছি সেই রাজবাড়ির দিকে। তো দেখি সেই রাজবাড়িটার ভিতর ঢুকতে পারছি কিনা। তো এই পথটা দিয়ে কিন্তু যাব। তো সঙ্গে আমার বন্ধু আলাহিম। তো আলাহিম কিছু বলো।
তো এই তো এখন যাচ্ছি রাজবাড়ির দিকে, দেখা যাক কেমন কি ফুটেজ তোমাদেরকে দেখাতে পারি।
রাজবাড়িটা সামনের দিকে আছে না?
এটাই রাজবাড়ি, মানে এটা কালী মন্দির, এগুলো সব সব মন্দির।
ও হ্যাঁ হ্যাঁ,
এটা কি, এটা কালী মন্দির তাই তো?
ওই যে সামনে কাটা মন্দির,
ও এটা
ওই যে ডান থেকে ওই যে বটের গাছটা আছে।
হুম হুম, রাজবাড়ির ভিতর ঢুকতে দেবে না? না, ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ঢুকতে যাবে, সে ঢুকে যাবে মেলায় দেখো।
তো দেখি সেই রাজবাড়িটা।
হ্যাঁ, একটা।
তো
এটা এই পাশে কালী মন্দির।
তো এটাও একটা মন্দির দেখতে পাচ্ছি। তো উনি বললেন হ্যাঁ সামনে কালী মন্দির আছে, সম্ভবত এটাই কালী মন্দির। আর এটা একটি মন্দির। মুক্ত সংশোধনাগার পার হয়ে এখানে দেখতে পাচ্ছি ডান দিকে একটি মন্দির, সামনে আরো একটি মন্দির দেখা যাচ্ছে, সেটা হচ্ছে লালগোলা এক কালী মন্দির। তো এটাও সেই সময় তৈরি, মানে রাজবাড়ি সংলগ্ন এই মন্দিরটি। তো এটা অনেকটা ফেমাস, হিন্দু সম্প্রদায়ের লোকজন এখানে প্রায় আসেন। তো দেখাবো সামনে গিয়ে। সো ফ্রেন্ডস, আমার বাম দিকে দেখা যাচ্ছে লালগোলা সেই রাজেশ্বরী কালী মন্দির, আর তার ঠিক সামনে রয়েছে রাজবাড়ি। তো রাজবাড়িটা দেখাবো এখন। এই সেই রাজবাড়ি। তো দেখা যাচ্ছে এখন তালাবদ্ধ অবস্থায় আছে, তো জানি না এভাবেই হয়তো বন্ধ পড়ে থাকে, খোলা থাকলে হয়তো ভিতরটা ঘুরে বেরিয়ে দেখানো যেত। তো যোগেন্দ্র নারায়ণ রায়ের স্মৃতি বিজড়িত এই সেই লালগোলা রাজবাড়ি। তো এখন এইভাবেই পড়ে রয়েছে। তো দেখা যাচ্ছে সামনে, বাড়ির সামনে সেই সময়ের এক ফোয়ারা। তো এখন এভাবেই বন্ধ হয়ে পড়ে আছে।
মুর্শিদাবাদ জেলার কয়েকটি রাজবাড়ি আজ ধ্বংসের মুখে, তার মধ্যে এই লালগোলা রাজবাড়িটিও। লালগোলা রাজবাড়ির ইতিহাস বেশ পুরনো এবং ঐতিহাসিক। একসময় এই রাজবাড়িটি জমিদারদের বাসস্থান ছিল। তাছাড়াও এটি ব্রিটিশ আমলের তৈরি।
যেহেতু এই রাজবাড়িটি এখন মুক্ত সংশোধনাগার হিসাবে ব্যবহৃত হয়, তাই সাধারণ মানুষের ভিতরে প্রবেশ সম্পূর্ণ নিষেধ। লালগোলা রাজবাড়ি শুধু একটি প্রাচীন স্থাপত্য নয়, এটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক দিয়ে অনেক গুরুত্বপূর্ণ।
রাজবাড়ির ভিতর ঢুকতে পারলাম না, তো এই দিকে একটা গেট দেখতে পাচ্ছি, তো দেখি ওইদিকে কি আছে জানি না। তো এইভাবেই বেরিয়ে আসলাম। আমরা ওই দিক থেকে ঢুকলাম, আর এইদিকে বেরিয়ে এসে দেখতে পাচ্ছি এইদিকেও রাস্তা।
এই রাজবাড়িটির গেট দিয়ে ঢুকেই ডান দিকে এক মন্দির, তারপর কিছুটা গিয়ে মুক্ত সংশোধনাগার, তারপর আরও কিছুটা গিয়ে ডান দিকে পড়বে আরও একটি মন্দির ও তার পাশেই রয়েছে রাজশ্রী কালী মন্দির। এই রাজশ্রী কালী মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই রাজবাড়ি। এখন রাজেশ্বরী কালী মন্দিরের ভেতরটি দেখাবো।
সো দর্শক বন্ধুরা, আমি এখন এই রাজবাড়ি সংলগ্ন রাজেশ্বরী কালী মন্দিরে প্রবেশ করলাম। আর এখানে দেখতে পাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এক ছবি। তো এই যে ছবিতে আনন্দমঠ যে বইটা দেখা যাচ্ছে, তো এই আনন্দমঠ উপন্যাসটি এখান থেকেই অনুপ্রেরণা পান।
ভিতরে ঢুকেই দেওয়ালের চারিদিকে কবি ও সাহিত্যিকদের ছবি দেখা যাচ্ছে। এই লালগোলার রাজা যোগেন্দ্র নারায়ণ রায়ের অতিথি হিসাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখানে আসেন। রাজবাড়িতে থাকাকালীন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাসটি লেখা শুরু করেন। তাছাড়াও বন্দে মাতরম গানটি এখান থেকেই সূত্রপাত হয় বলে জানা যায়। এখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন প্রায় প্রতিদিনই এখানে আসেন ও তারা প্রার্থনা করেন।
5:15টা 6:35। 5টা 15টা 6:35। 5টা 15 ট্রেন ধরতে পারো নি, নাহলে লেট হবে।